একটু সবাই ঝটপট করে লাইভে আসো। Thank you like করার জন্য, thank you. একটু ঝটপট করে সব লাইভে আসবে। হ্যাঁ গো, কতদিন পর এলাম সত্যি, অনেক দিন, তাও দশ দিন মতন হবে। হাই, হ্যালো, কি করছো? এই যে তোমাদের সাথে কথা বলবো, আড্ডা মারবো বলে চলে এলাম। হ্যাঁ, মোটামুটি ভালো আছি। হ্যাঁ, ডিনার কমপ্লিট। ফেসবুক তো আছে, ফেসবুকের নাম হচ্ছে Manashi Ghosh, ঠিক আছে? কিছু বলার নেই তোমাকে। কেন গো, কি করলাম আমি আবার? রাগ করেছো বন্ধু? ইয়েস, Manashi Ghosh. কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি কলকাতায়।
রিপ্লাই তো দিচ্ছি, রিপ্লাই কোথায় দিচ্ছি না বলো? কি বলবো, দশ দিন পর। হ্যাঁ গো, দশ দিন পর। কিন্তু দশ দিন পর এলাম সেটা কারণ তো জানবে নাকি সেটাও জানবে না? আমার ঠাকুমার অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে? বাড়িতে দেখার মতন সেরকম কেউ নেই, ঠিক আছে? তো সেই জন্য ওখানে দৌড়াদৌড়ি আমি করছিলাম বলে, আর এদিকে ভালো লাগছিল না। সারাদিন পর যে একটু লাইভ করবো ইচ্ছা করছিল না, কারণ সকাল আটটার সময় আমি ওই বাড়ি চলে যাচ্ছিলাম, ঠিক আছে? তারপর আসছি, দুপুরবেলা আসছি, দিয়ে একটু খাওয়া দাওয়া করে আবার বিকেলে যাচ্ছি, আবার রাতে দশটা সাড়ে দশটা এগারোটা বেজে যাচ্ছে, ঠিক আছে? এবার অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথাতে সেলাই পড়েছে বারোটা, পায়ে সেলাই পড়েছে হচ্ছে সাতটা। তো ড্রেসিং করানো আর বা বিছানাতেই সব কিছু, যেহেতু অসুবিধাটা অনেকটাই হচ্ছে, আর বাড়িতে মা ছাড়া সেরকম তো কেউ নেই। এবার প্রচণ্ড প্রবলেমও হচ্ছিল, মানে একা একা মায়ের দ্বারা হচ্ছিল না, আর আমিও যাচ্ছিলাম। এখন একটু ভালো আছে, ওই জন্য মানে দশ দিনে অনেকটা সুস্থ বলে আমি আজকে থেকে লাইভ শুরু করলাম। এমনকি আমার আমি নিজে কাজেও যেতে পারছিলাম না, আমার কাজও আমাকে বন্ধ রাখতে হয়েছিল, মানে এরকম পজিশন হয়েছিল। Hi, hello. হ্যাঁ, অনেক দিন পর। শরীর খারাপ না, আসলে ঠাকুমার অ্যাক্সিডেন্টের জন্য আমি দশ দিন পর লাইভে এলাম। এখন ঠাকুমা একটু ঠিক আছে, ওই জন্যই আমি আজ থেকে লাইভে এলাম। আমি ভাবছিলাম মাঝখানে একবার বলি, কিন্তু আমার সত্যি কথা শরীরটা একদম ভালো লাগছিল না যে কোনোভাবে নোটিশ দিই, কারণ এত মানে কি বলবো দৌড়, মানে দুবেলা করে দৌড়ানো, খুব শরীর খারাপও লাগছিল। আমি এই কদিন ফোনটাও ধরিনি, এরকম হয়েছে। অনেক মিস করেছি তোমার লাইভ। ওরে বাবা, সত্যি এটা আমার কাছে অনেক অনেক। তোমরা যে আমাকে মিস করেছো কি বলবো, মানে এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
কিন্তু এদিকে দেখো, এটাও তোমরাও যেমন আমার একটা ফ্যামিলি, ওটাও আমার একটা ফ্যামিলি। বাড়িতে যদি আর কিছুজন যদি থাকতো, যদি অসুবিধা ছিল না, যেহেতু বাড়িতে কেউ নেই, মা, তাই দৌড়াদৌড়ি। অ্যাক্সিডেন্টের যে যদি ফটো আমি পাঠাই না, তোমরা দেখে জাস্ট অবাক হয়ে যাবে যে এতটা মানে মানে বাইক বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে সত্যি কথা, তোমরা অনেকেই কম বেশি অনেকেই অল্প বয়সী ছেলে আছো, তাদেরকে বলবো একটু সাবধানে যদি বাইকটা চালাও তাহলে এই এই রকম দুর্ঘটনাটা ঘটে না। মানে সত্যি, মানে এত স্পিডে এখন বাইক নিয়ে যায় আমাদের কলকাতায়, এত পরিমাণে যে কি বলবো, এত পরিমাণে দৌড় দৌড়ায় রীতিমতো, মানে বাইকের কানটা মনে হয় যেন দৌড়াতে পারলেই বাঁচে, এরকম ব্যাপার, এত পরিমাণ দৌড়াচ্ছে। এবার মানে বাচ্চাও তো থাকতে পারে, আজকে না একটা বয়স্ক মানুষের হয়েছে, একটা বাচ্চার হতে হতো, বড় মানুষই সহ্য করতে পারছে না, তাহলে বাচ্চা হলে কি হবে? এগুলোতে একটুখানি মেনে চলা আমার মনে হয় খুব উচিত, কারণ সবার কাছে সব মানুষই প্রিয়। কারোর যদি কিছু হয়ে যায় না, সত্যি সেটা নেওয়া যায় না। তোমরাই বলো যে এটা কী রকম দুর্ঘটনা। আমার নিজেরই এই হয়েছে। সাবধানে থাকো, সাবধানে গাড়ি চালাও, অন্তত কারোর প্রাণ তো যাবে না, তাই না? ছোটাছুটি দৌড়াদৌড়ি বাড়ির লোক করতে পারবে, কিন্তু তার যন্ত্রণা, তার কষ্ট। ঝিরি বৃষ্টি হচ্ছিল, এখন জোরে নেমেছে। সত্যি এই শ্রাবণ মাস, ভাদ্র মাস এত বৃষ্টি হবে বলার মতো না।
ওকে, কিন্তু আমার কিছু ভালো লাগছে না, কি জানি কি হবে, ভা কি কিছু বুঝতেও পারছি না, ভালো লাগছে না। এখন তো শরীর মোটামুটি ঠিক আছে।
Hi, hello. তো বন্ধুরা কিছু মনে করো না, আজকে আর কথা বলছি না, গুড নাইট বলে সবাইকে বিদায় জানাচ্ছি। আবার চেষ্টা করব কালকে মনটা ভালো করে আসি, কারণ তোমাদেরও একটু বিরক্ত হচ্ছে যে এতদিন দশ দিন পর লাইভে এলাম, তারপরেও কেন মুখটা অফ। দেখো দৌড় ঝাঁপ আজকে, তার মধ্যে কাজে গেছিলাম, জাস্ট কিছুক্ষণ আগে ফিরলাম আর তাড়াতাড়ি করে লাইভে এলাম। এসে না তোমাদের সাথে একটুখানি শেয়ার করি কথাটা যে আমি কেন লাইভে আসছিলাম না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবারও কালকে দেখা হবে তোমাদের সাথে। তো টাটা।